আজ আপনাদেরকে দেখাবো সরকারি রাজেন্দ্র কলেজের বিভিন্ন চিত্র। আমাদের সাথেই থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর নান্দনিক একটি কলেজ। এটি দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ কলেজ হিসেবে বলা হয় সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর। এই এখন দেখতে পাচ্ছেন আমরা ডিগ্রি শাখার পিছনের গেট দিয়ে প্রবেশ করছি। আসলে এই কলেজটি চমৎকার এবং নান্দনিক হওয়ায় বিভিন্ন দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত এখানে কলেজটি দেখতে আসেন বা শিক্ষার্থীরা সবসময় মেতে ওঠে বা মেতে থাকেন। দেখতে পাচ্ছেন নতুন ভবনের সামনে দিয়ে আমরা আগাচ্ছি। আর এখন আমরা কিন্তু রয়েছি রাজেন্দ্র কলেজের ডিগ্রি শাখায়। রাজেন্দ্র কলেজের দুইটা শাখা, একটা হচ্ছে ডিগ্রি শাখা, আরেকটা হচ্ছে অনার্স শাখা। এখন আমরা রয়েছি ডিগ্রি শাখায়। দেখতে পাচ্ছেন কত চমৎকার নান্দনিক একটি ভবন, শতবর্ষী এই ভবনটিতে বিজ্ঞান ডিপার্টমেন্টের রসায়ন বিভাগ সহ বিজ্ঞান বিভাগের বিভিন্ন বিভাগ এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন পুকুর পাড় দিয়ে আমরা আগাচ্ছি। আর সামনেই কিন্তু টিএসসি অর্থাৎ ছাত্র শিক্ষকদের মিলনায়তন কেন্দ্র কিন্তু এখানেই বসে বা জমজমাট। আমরা এখানে সবাই সহপাঠীরা আড্ডা দিতাম বা এখনো আমরা মাঝে মধ্যে ফরিদপুর গেলে এখানে আড্ডা দিই। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু মূল ফটক। দেখতে পাচ্ছেন আমরা রয়েছি এই টিএসসি শিক্ষক ছাত্র মিলনায়তন কেন্দ্রে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক শিক্ষার্থীরাই কিন্তু এখন পর্যন্ত রয়েছে। আমরা ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি। আর কত সুন্দর মাঠ রয়েছে পাশেই এবং গ্রন্থাগারের এই রোড দিয়ে আমরা সামনে আগাচ্ছি। দেখছেন আপনারা কত সুন্দর। আসলে যারা এখনো আসেননি এই রাজেন্দ্র কলেজে, অবশ্যই আমাদের ভিডিও চোখে পড়লে অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন। অনেক সুন্দর একটি কলেজ। এই কলেজকে বলা হয় এই দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ কলেজ। এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পিছনের গেট দিয়ে আমরা ঢুকছিলাম, আবার এখন আমরা অনার্স শাখায় চলে এসেছি। এই হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্টের সামনে দিয়ে আমরা আগাচ্ছি এবং মূল গেটের সামনে আপনাদেরকে নিয়ে যাব। আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন যে এই কত সুন্দর কলেজটিতে এই সামনে কিন্তু দেখতে পাচ্ছেন বাংলা বিভাগ, অর্থনৈতিক বিভাগ, সমাজকর্ম বিভাগ এবং আজ কিন্তু সমাজকর্ম বিভাগের সমাপ অনার্স সমাপনী কোর্স, সেজন্য কিন্তু শিক্ষার্থীরা তাদের আনন্দে মেতে উঠছেন। আর কিছুক্ষণ পরেই কিন্তু মূল গেটের সামনে আপনাদেরকে নিয়ে যাব বা অলরেডি নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে শিক্ষার্থীরা তাদের বিভিন্ন আড্ডা বা বিভিন্ন কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছেন। আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সেই মূল ফটকে। এটি অনার্স শাখা। দেখতে পাচ্ছেন এই সামনেই এই গেট দিয়েই ঢুকতে হয়, প্রধান গেট অনার্স শাখার। দেখতে পাচ্ছেন ভিডিওটি। যারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।